আসসালামু আলাইকুম। আম মোটামুটি বড় হয়ে গেছে, পাশাপাশি এই পড়ে গেছে একটা। সোশ্যাল মিডিয়ায় চিল্লাপাল্লা করলে কাজ হয়। এই যে গ্রামীণ সিম, গ্রামীণ সিম তারা বিশ টাকার মেয়াদ করছিল দশ দিন, এখন ঠিক সেম বিশ টাকার মেয়াদ হচ্ছে পঁয়ত্রিশ দিন। আপনি বুঝিয়েন। এবং ওই পঞ্চাশ থেকে একশো উনপঞ্চাশ টাকার মেয়াদ হচ্ছে এখন পঁয়তাল্লিশ দিন। তো বিষয়টা তো খারাপ হয়নি, বিষয়টা ভালো হয়েছে। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় চিল্লাপাল্লা করি, এই চিল্লাপাল্লাতে এই যে জায়গাটা ঠিক হইল, এটা কিন্তু একেবারে খারাপ হয় নাই। গ্রামের অসংখ্য মানুষ আছে যারা মাসে বিশ টাকা ভরে, ছেলে থাকে দেশের বাইরে, এরপরে ছেলে থাকে ঢাকাতে, ওই মিস কল দিলেই ফোন দেয়। তো এই অবস্থায় তাদেরকে বাধ্য হয়ে মাসে ষাট টাকা রিচার্জ করতে হইতো তিনবার। তো এখন যে ব্যবস্থাটা হয়েছে, ওই বিশ টাকা রিচার্জ করলে পঁয়ত্রিশ দিন পর্যন্ত মেয়াদ থাকবে। তো বিষয়টা ভালো হয়েছে, সুনজরে নিছে, দেখে ভালো লাগছে। পাশাপাশি আমাদের দেশে যে নেটওয়ার্কিং সিস্টেম, এটা উগান্ডার চেয়েও খারাপ অবস্থায় আছে এখন। আমি যে জায়গাতে আছি এটা হচ্ছে দিনাজপুরে। এই দিনাজপুরে শহরেও নেটওয়ার্ক পায় না, এই গ্রামে তো অবস্থা আরও খারাপ। এই যে আমরা four G, four point five G, হ্যাঁ, এইগুলা যে বলি আমরা, টোটালি মিথ্যা কথা। তো এই জায়গাটাতে আপনারা একটু ঠিকঠাক করেন। পাশাপাশি এই যে গ্রামীণ সিম বলেন, বাংলা লিঙ্ক সিম বলেন, এয়ারটেল সিম বলেন, রবি সিম বলেন, এই সবগুলা সিমের মালিকানা হচ্ছে দেশের বাহিরে। আপনি কথা বলবেন, টাকা প্রচুর করে দেশের ওপারে চলে যাবে। এই অবস্থায় আমাদের যে একটা হতভাগা সিম আছে টেলিটক, এটার কোনো প্রচারণাও দেখি না। এখানে আমাদের ওই যে অলরাউন্ডার ক্রিকেটার, হ্যাঁ, সে কখনো ওই এখানে এসে নাচেও না। তো আমার কাছে মনে হয় যে এটা কোটি কোটি টাকার ব্যাপার, মিলিয়ন বিলিয়ন টাকার ব্যাপার। তো আমাদের দেশি সিমটাকে যদি আমরা একটু প্রচারণা বাড়াইতে পারি, আমি নিজেও জানি না যে কোন প্যাকেজে কত টাকা কি, হ্যাঁ, কত এমবি জানি না। আমার নেটওয়ার্কের অবস্থাও খারাপ, রিচার্জও পাওয়া যায় না। তো একটু প্রচারণা করেন, হ্যাঁ, তাহলে দেখবেন যে আমাদের দেশে টাকাটা দেশেই থাকবে। পাশাপাশি আমাদের দেশে যে সরকার যেগুলা উন্নয়ন করতেছে, আপনি পদ্মা সেতু বলেন, উড়াল সেতু বলেন, আর ওই যে পাকা রাস্তাই বলেন, এক টাকার রাস্তা দশ টাকা দিয়ে করলেও এই টাকাগুলা কিন্তু আমাদের খরচ করতে হয় এবং এই টাকাগুলার যোগান আমাদের দেশ থেকে নিতে হয়। তো যদি এই যে আমাদের সিম যে সেক্টর, এটাকে যদি আমরা বাড়াইতে পারি, আমাদের টেলিটকের যে অ্যাডভার্টাইজমেন্ট এটা যদি আমরা বেশি করতে পারি, তাহলে আমাদের দেশের অর্থনৈতিক চাকা এই জায়গা থেকে সচল করা সম্ভব। তো এই দিকটা একটু নজর দেন। পাশাপাশি গ্রামীণ সিম মাইনকে চিপাই পড়ে গেছে, সত্য কথা, মাইনকে চিপাই পড়ে ঠিক করছে। নেটওয়ার্কটা ঠিক করেন, নেটওয়ার্কটা ঠিক করলে ভালো হবে, না হয় বাঙালি কিন্তু আবার সেম বয়কট ডাক শুরু করে দিবে। তো যাই হোক, এই যে four point five, five G, হ্যাঁ থ্রি জি এগুলা বলে সাধারণ মানুষের সাথে নয়ছয় করা হয়, প্রতারণা করা হয়। তো আশা করতেছি সেটাও ঠিক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাছে আম আছে, প্রচণ্ড গরম, আম পড়ে যাইতেছে, একটা বৃষ্টি খুবই দরকার। হ্যাঁ, এগুলা আমাদের শ্বশুরবাড়ির গাছের আম। সবাইকে আমের দাওয়াত, আমের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, গরমেরও শুভেচ্ছা, হ্যাঁ গ্রামীণ ফোনের শুভেচ্ছা, সিন্ডিকেটের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।